আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
খালি ইয়েতে বলবো সমস্যা নেই।
ওয়ালাইকুম আসসালাম। আজকে রুবাইয়া কোন বইটা রিভিউ দিবে?
খালি বাজারে নিয়ে আমার বাজার থেকে প্রবাসী পল্লী একটা বাজার,
স্যার, আমি আজকে দিব মস্তিষ্কের মালিকানা।
মস্তিষ্কের মালিকানা। আচ্ছা ঠিক
এটা একটা বাজার।
জি স্যার।
আছে, শুরু করো।
এখানে হচ্ছে শহীদগঞ্জ বাজার, আর হচ্ছে আমার রাজারহাট বাজার, তিনটা বাজার তার উপরে আর একটা বাজার
তো স্যার, এই বইটার প্রথমে বলা হয়েছে আমাদের কি বই পড়ে কি কিছু কি পেতেই হবে। আমরা যখন কোনো বই পড়ি তখন ভাবি বই পড়ে আমাদের কি লাভ, কিন্তু আমরা যখন কোনো মুভি বা কোনো কোনো খেলা দেখি তখন কি আমরা এটা ভাবি, এটা কি নিজেকে জিজ্ঞাসা করি যে এটা দেখে আমরা কি পাবো?
হচ্ছে
তো আমাদের এটা ভাবা উচিত না যে বই পড়ে আমরা কি পাবো, আমাদের বরং উচিত বই বেশি বেশি করে বেশি বেশি করে পড়া। তো বইটাতে স্যার কিছু উদাহরণ আছে। প্রথমে আছে কথা নাকি কাজের প্রভাব বেশি। আমাদের দেশের চারপাশের অনেক লোক হচ্ছে গিয়ে কাজের চেয়ে কথা বলে বেশি, কিন্তু কাজের দিকে তাদের কোনো মনোযোগ নাই। তারা এই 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 লোকদের মধ্যে যদি 10 ভাগের 1 ভাগও যদি কথার চেয়ে যদি কাজ করে তাহলে আমাদের দেশ অনেক আগেই উন্নত হতো। যেমন আমরা যদি সিলেটের যদি পানসি রেস্টুরেন্টে যাই তখন ওখানে এত এত লোকজন যে মনে হবে আমরা কোনো একটা মেলায় আসছি। পাশাপাশি বসা লোকেরও কথা ওখানে শোনা যায় না। কিন্তু আমরা যদি জাপানের কোনো এরকম একটা রেস্টুরেন্টে যাই, ওখানে যদি এর চেয়েও যদি মানুষের যদি পরিপূর্ণ থাকে তবু মনে হবে না এখানে কোনো মানুষ আছে, তেমন কোনো মানুষ আছে। আমরা প্রায়শ বলি খাওয়ার সময় কথা বলতে হয় না, কিন্তু ওরা ওটা চর্চা করে। তারপর স্যার আমরা যখন কেউ কোনো কোনো ভালো কাজ করি, অনেকেই আছে সেটা সমালোচনা করে, আড়ালে ওটা নিয়ে আলোচনা করে, তাদের কাজেই এটা। তো তাই অন্যদেরকে বলতে দিয়ে নিজের কাজে মনোযোগী হতে হবে। তারা তারা অকাজ কুকাজ করুক, কি করে করুক, কিন্তু নিজের কাজে মনোযোগী হতে হবে, মনোযোগী হতে হবে। তারপর স্যার, তারপর বলা হচ্ছে শিক্ষার বয়স নাকি বয়সের শিক্ষা, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? আমাদের দেশের বাবা মা হচ্ছে গিয়ে এখন সন্তানদের 3 বছর হতে না হতেই বিদ্যালয়ে ভর্তি করানোর জন্য উঠে পড়ে লাগে। কিন্তু আমাদের আমাদের হচ্ছে সরকারি নীতিমালা অনুযায়ী একজন একজন বাচ্চার হলো গিয়ে 6 বছর বয়সে তার আনুষ্ঠানিক শিক্ষা শুরু হওয়ার কথা। আমাদের দেশের স্কুলগুলোর হলো প্লে নার্সারিতে হচ্ছে গিয়ে শিক্ষক ডায়েরিতে লিখে দেয় যে সেই বাচ্চাটা হচ্ছে বাড়িতে গিয়ে কি পড়বে। যদি বাড়িতেই পড়তে হয় তাহলে স্কুলের কি প্রয়োজন? বিদেশে বিদেশে এটা এটা একদমই ভিন্ন। বিদেশে হচ্ছে গিয়ে ওরা স্কুলেই পড়াশোনা করে, স্কুলেই সবকিছু, বই খাতা সবকিছু থাকে, ওদের কোনো লিখিত পরীক্ষা হয় না। কিন্তু আমাদের দেশে পরীক্ষাও হয়, অতটুকু বাচ্চাদের পরীক্ষা হয়। একটা হচ্ছে ওখানে এক গল্প আছে, গল্পটা হচ্ছে গিয়ে এক হচ্ছে বাংলাদেশি বাংলাদেশি মানুষ হচ্ছে কোপেনহেগেনের হচ্ছে থাকে। তো ওখানকার একটা স্কুলে তার সন্তানকে সে ভর্তি করে। ওখানকার ওই সে সে তার সন্তানকে যেই ক্লাসে ভর্তি করে ওই ক্লাসের এক সেট বই নেওয়ার চেষ্টা করে। সেটা যখন স্কুল কর্তৃপক্ষ জানতে পারে তখন হচ্ছে গিয়ে তখন তখন তাকে সতর্ক করে বলে যে দ্বিতীয়বার সেই বাবা মা যদি হচ্ছে বইটা নেওয়ার বইয়ের সেট নেওয়ার চেষ্টা করে তখন তারা পুলিশকে জানানোর জন্য বাধ্য হবে। ঠিক হয়তো বা এই কারণে আমাদের দেশ আর বিদেশের এরকম পার্থক্য। তারপর স্যার বলা হয়েছে কার লজ্জা পাওয়া উচিত আর কে লজ্জা পায়। এখানে বলা হচ্ছে গিয়ে কোরআনে একটা হচ্ছে ইয়া আছে যে তোমরা হচ্ছে গিয়ে অন্যকে হচ্ছে গিয়ে সৎকর্মের জন্য নির্দেশ দাও, কিন্তু নিজের বেলা কি তা কি করো? এটা যদি হচ্ছে গিয়ে আমাদের স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের দিকে তাকানো হয়, তখন তারা বলে যে বাবা মা শিক্ষকরা তাদেরকে সবসময় পড়তে বলে, রাত দিন সবসময় বই নিয়ে থাকতে বলে, কিন্তু বাবা মা শিক্ষকরা তারা কেন এটা করে না? তাদের মনে এই প্রশ্নটা জাগবে। তারপর এখানে আরেকটা গল্প আছে হচ্ছে গিয়ে এক শিক্ষক হলো গিয়ে ক্লাসে খুব পেটাতেন, যে কোনো বিষয় খুব পেটাতেন। একদিন সে স্কুলে হচ্ছে গিয়ে সব মানে ক্লাসে সবাইকে বলে যে আমি তোদেরকে পেটাই তোদের ভালোর জন্য, তোরা এটা কিছু মনে করিস না, এটা তোদের প্রতি আমার ভালোবাসা। কিন্তু তখন পেছনে বসা এক ছাত্র দাঁড়িয়ে, দুষ্টু ছেলে দাঁড়িয়ে বলে যে স্যার আমরাও আপনাকে ভালোবাসি, কিন্তু এটার বহিঃপ্রকাশ হয় না, এভাবে আছে। তারপর এখানে আমাদের দেশে অনেক হলো সরকারি কর্মকর্তা আছে যারা ঘুষ খেয়ে ঘুরে বেড়ায়, তখন তারা দাবি করে আমরা সরকারি কর্মকর্তা, তারা এটার ক্ষমতা দেখায়। কিন্তু অনেক হচ্ছে গিয়ে আমাদের দেশে হচ্ছে গর্ভবতী মায়েরা উঁচু পেট নিয়ে বাইরে যেতে ভয় করে। তো এই জন্য বলা হয়েছে কার লজ্জা পাওয়া উচিত আর কে লজ্জা পায়। তারপর স্যার বইটাতে আছে হচ্ছে গোল্ডেন জিপিএ নাকি হচ্ছে গিয়ে সোনার মানুষ দরকার। আমাদের দেশের বাবা মারা সবসময় দেখে যে সন্তানকে বলে তোকে গোল্ডেন এ প্লাস পেতেই হবে, তার হচ্ছে গিয়ে হচ্ছে প্রযুক্তি বিষয়ে পড়াশোনা, গণিত এগুলোর দিকে নজর দিচ্ছে, কিন্তু মানবিকতা হচ্ছে না কি বিবেকবান হচ্ছে না এদিকে তারা নজর দিচ্ছে না। এই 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 দক্ষতা করার জন্য তারা হচ্ছে গিয়ে টাকা, সময়, মনোযোগ সবকিছুই বাবা মারা ওই সন্তানের পিছনে নষ্ট করতেছে, কিন্তু তারা দেখতেছে না যে বিবেকবান হচ্ছে কিনা। তারা তাদের এই দক্ষতা যাতে নষ্ট না হয় ওই জন্য খেলাধুলা, বিনোদন, বিভিন্ন জিনিস থেকে তারা দূরে রাখতেছে। কিন্তু এই বাবা মা ভাবে না তার সন্তান যদি বিবেকবান তৈরি না হয় তাহলে বৃদ্ধ বয়সে সেই বাবা মাকে ওই সন্তান দেখবে তো, বৃদ্ধাশ্রমে রাখে আসবে না তো? যখন যখন ওই সন্তান তার ওই বাবা মাকে হচ্ছে গিয়ে বৃদ্ধাশ্রমে রাখে আসবে, তখন তখন ওই বাবা মা সেই সন্তানকে কোন কোন মুখে দোষ দিবে? তাই স্যার বলা হয়েছে গোল্ডেন এ প্লাস নাকি সোনার মানুষ দরকার, এতটুকুই স্যার।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, প্রাণবন্ত হয়েছে।
ধন্যবাদ স্যার।
Thank you.